চেয়ে চেয়ে দেখি সারাদিন।
এখন দিনকাল প্রথম লঞ্চ হচ্ছে। এটা শুধু পত্রিকা দপ্তরের পক্ষে নয়, বেহালা বইমেলার পক্ষেও অত্যন্ত আনন্দের বিষয়।
পরিমল আমাকে বলল যে করা যাবে, আমি ভেবেছিলাম ছোট্ট ব্যাপার হয়ে যাবে, কিন্তু এমন।
রবিবার বাইশে ডিসেম্বর এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বেহালা বইমেলায় জীবনানন্দ বনফুল ও অচিন্ত্য মঞ্চে প্রকাশিত হল এখন দিনকাল পত্রিকা।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
পত্রিকাটির আনুষ্ঠানিক উন্মোচন করলেন বেহালা বইমেলার প্রতিষ্ঠাতা সম্পাদক অমর নস্কর। কাগজটির সম্পাদনার দায়িত্বে রয়েছেন সাংবাদিক পরিমল কর্মকার, সহ সম্পাদিকা মিলি দে আর প্রধান উপদেষ্টার দায়িত্বে রয়েছেন অমর নস্কর। এখন দিনকাল পত্রিকা মঞ্জু প্রকাশনী কর্তৃক প্রকাশিত হয়েছে। পরিচালনায় রয়েছে বাংলা রিপোর্টার্স গিল্ড। বরিশা হাই স্কুলের মাঠে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি বিপিনেশ কুমার পাণ্ডে, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সহসভাপতি হামিদ আহমেদ, সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, সহ সম্পাদক স্বপন নস্কর ছিলেন বেহালা বইমেলা কমিটির সভাপতি সুদীপ কিরণ গোস্বামী, অধ্যাপক শুভেন্দু বারিক, বাংলা রিপোর্টার্স গিল্ডের শ্রীকান্ত বিশ্বাস, নগেন সাধুকা, সাংবাদিক অরুণ লোধ, সুজাতা নাগ, অঞ্জন বন্দ্যোপাধ্যায় ও অন্যান্যরা।
বাংলা রিপোর্টার্স গিল্ডের সহসভাপতি হামিদ আহমেদ বললেন,
That Bangla Reporters Guild, a journalist association, has launched a news magazine named Ekhon Dinkal. For a long time, it is our cherished desire that this organization should bring out a news magazine. And today, this dream came into true. It is not only a news magazine, but also a mouth organ of working journalists and reporters. It
কাগজটি যার হাত ধরে প্রকাশিত হল সেই অমর নস্কর।
পরিমল আমাকে বলল যে করা যাবে, আমি ভেবেছিলাম ছোট্ট ব্যাপার হয়ে যাবে, কিন্তু এমন পরিমলের ভাগ্য কিনা জানি না, মেশিনটা আজকেই বিগড়ে গেল, এমনকি কালার মেশিনটাও বিগড়ে গেল। কালারে ছাপতে গেলাম, সেখানেও ঝামেলা হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। হলো কিন্তু এর আগে কোনোদিন হয়নি এইভাবে, যার ফলে দেরিটা হলো। আমি ঠিক টাইমেই দিতে পারতাম, কালকে সব রেডি হয়ে গেছে, এরকম হয় না। মানে আমি দিনের দিনে কাগজ বার করেছি, এটা হচ্ছে মূল জায়গা। আর একটা হচ্ছে এই ধরনের কাগজ একটা মেলাকে, যে কোনো মেলাকে সমৃদ্ধ করে।
বেহালা বইমেলা কমিটির সভাপতি সুদীপ কিরণ গোস্বামী,
এখন দিনকাল প্রথম লঞ্চ হচ্ছে। এটা শুধু পত্রিকা দপ্তরের পক্ষে নয়, বেহালা বইমেলার পক্ষেও অত্যন্ত আনন্দের বিষয়। আমরা এই পত্রিকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, এটা বরাবর চালু থাকুক, দুর্বার কলমের মতো দুর্বার গতিতে এটাও এগিয়ে যাক। অনেক সময় সেগুলো পাদপ্রদীপের আলোতে আসেই না, সেই সব খবরগুলো যাতে থাকে। এবং আরও একটা আমার পরামর্শ যে আমাদের এই অবক্ষয়িত সমাজে সব ভালো খবর সব খারাপ খবর নয়, অনেক ভালো ভালো খবরও থাকে। বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের শিশুরা, কিশোররা, যুবকরা অনেক ভালো কাজ করে, তাদের কাজের জন্যে তাদের কাজ করার উৎসাহ বৃদ্ধি করাও একটা যে কোনো এই ধরনের পত্রিকার একটা বড় সামাজিক দায়িত্বও বটে।
অধ্যাপক শুভেন্দু বারিক,
বাজারি পত্রিকাগুলো তারা যে খবর পরিবেশন করে সেটা অনেকটা বানানো হয়ে যায়। কেননা যদি একটি সংবাদকে কেন্দ্র করে আপনি পাঁচটা কাগজ পড়েন, দেখবেন সেই সংবাদটি পাঁচটি কাগজে পাঁচ রকমভাবে বেরোচ্ছে, কিন্তু সত্য তো এক।